আমরা এসেছি কক্সবাজারের নাজিরার টেক বৃহত্তর শুটকি পল্লীতে এসেছি। আমাদের সাংবাদিক বন্ধু ফরিদুল মোস্তফা ভাইয়ের আমন্ত্রণেই আজ আমরা এই শুটকি পল্লীতে আসলাম। কিভাবে এখানের মানুষ সাগরের মাছ ধরে শুটকি তৈরি করে, সেই শুটকি আমরা খাচ্ছি, আর কত যত্ন করে তারা এই শুটকিগুলো তৈরি করছে, সেই দৃশ্যপট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আজ আসলাম এই শুটকি পল্লী। আমাদের প্রিয় বন্ধুবর বিশিষ্ট সাংবাদিক ফরিদুল মোস্তফা ভাই আমাদেরকে নিয়ে এসেছেন এই শুটকি পল্লীতে। যা দেখছি যে মাছ ধরে এনে এখানে প্রসেসিং করে এগুলোকে শুকায় প্রাকৃতিক উপায়ে, যার জন্য এসব শুটকি খুব স্বাদ। এছাড়া কারেন্টে তাপে যে শুটকিগুলো শুকানো হয় সেগুলো তত স্বাদ লাগে না। তাই প্রাকৃতিকভাবে শুটকি এখানে শুকিয়ে প্যাকেটিং করছে, এমনটাই আমরা দেখছি। আর এই যে বস্তা দেখতেছেন, এগুলো কিন্তু কাঁচা মাছ এখানে প্রসেসিং করবে, করার পরে এখানে শুকানো হবে। এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি এইসব মাছ সামুদ্রিক। বিশাল বিস্তীর্ণ এলাকা এই শুটকিপল্লী। এখানের যারা আছেন মা বোনরা, তারা প্রতিনিয়ত এই শুটকি পল্লীতে শুটকি শুকা দিয়ে প্রসেসিং করেই এগুলো দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন। আর এই যে ফরিদুল মোস্তফা ভাই, কি আর বলবো, কি নাদুস নুদুস চেহারা, মাশাআল্লাহ, নুরানি চেহারা বলা যেতে পারে। ভাই কিন্তু একেবারে ফজরের আগে উঠে উনি তাহাজ্জুদ নামাজ আদায় করে লাইভে সবাইকে আমন্ত্রণ জানান, আসো তোমরা আল্লাহর পথে নামাজ আদায় করো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। সেই ফরিদুল মোস্তফা আপনারা ভালো করে চেনেন, উনাকে আর নতুন করে আমরা চিনানোর কোনো অপেক্ষা রাখে না। আপনারা তো জানেন, আমাদের কিংবদন্তি সাংবাদিক ফরিদুল মোস্তফা ভাইয়ের আমন্ত্রণে আজ আমরা এই নাজিরার টেক শুটকিপাড়ায় আমরা এসেছি। এখানের যারা আছেন তারা খুব পরিশ্রম করছেন। এই যে ছুরি শুটকি
থেকে সৈকত থেকে আহরণ করে।
হ্যাঁ।
আমাদের জেলে ভাইয়েরা লোকাল, তারা এখানে প্রক্রিয়াজাতকরণ করে, ও দেশে বিদেশে বিভিন্ন স্থানে এগুলো সরবরাহ করে।
হ্যাঁ। হ্যাঁ। করে। আচ্ছা, এগুলোতে কোনো কেমিক্যাল দেয়? কেমিক্যাল বা মেডিসিন কিছু দেয়?
না।
কিছু দেয় না।
এখানে বিষাক্ত কোনো কিছু দেওয়া হচ্ছে না, মানব বিধ্বংসী, মানব স্বাস্থ্য বিধ্বংসী কিছু দেওয়া হয় না।
ও আচ্ছা, ঠিক আছে। ফরিদুল মোস্তফা ভাইয়ের কাছে সুন্দর আমরা একটা কথা জানলাম যে মানব বিধ্বংসী বা মানব মারা যায় এমন কোনো কেমিক্যাল তারা দেয় না।
মাছ যেন নষ্ট না হয়, মাছের সেফটির জন্য যদি কিছু দিতে হয় সেটা ভিন্ন কথা।
না। ও আচ্ছা, আচ্ছা।
খাইয়া মানুষ মারা যাবে, ওইরকম কিছু দেওয়া হয় না।
ওইরকম কিছু দেয় না। আচ্ছা, এই যে দেখেন ছুরি শুটকি, সবচেয়ে দামি এই ছুরি মাছ। এই ছুরি মাছ দিয়ে ছুরি শুটকি তৈরি করা হয়। এক একটা মাছ লম্বা লম্বা দেখা যাচ্ছে। এখানের ভাইয়েরা এই শুটকি প্রসেসিং করছে। মাচা তৈরি করেই এই ছুরি মাছগুলোকে শুকিয়ে ছুরি শুটকি তৈরি করা হয়।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।